আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগর উপজেলায় সলিমগঞ্জ বাজারে অগ্নিকাণ্ডে ছয়টি দোকান, পঁয়ত্রিশ লাখ টাকা মালামাল পুড়ে ছাই। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় অগ্নিকাণ্ডে ছয়টি দোকান পঁয়ত্রিশ লাখ টাকা মালামাল পুড়ে ছাই। রবিবার উনত্রিশে ডিসেম্বর দিবাগত রাত দুইটার দিকে উপজেলার সলিমগঞ্জ বাজারে এক ঘটনা ঘটে। তবে অগ্নিকাণ্ডে কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্রে জানা গেছে, রাতে বাজারের একটি দোকানে বৈদ্যুতিক শর্টসার্কিট থেকে আগুন লাগে। বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে বাজারের সাতটি দোকানে থাকা মূল্যবান মালামাল, নগদ অর্থ পুড়ে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করছেন দোকান মালিকরা। রবিবার দিবাগত রাত দুইটার দিকে সলিমগঞ্জ বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, শীত থাকায় বাজারের ব্যবসায়ীরা রাত নয়টার দিকে দোকানপাট বন্ধ করে যে যার বাড়িতে চলে যায়। রাত দুইটার দিকে সলিমগঞ্জ বাজারের আশপাশের লোকজন বাজারের কয়েকটি দোকানে আগুন জ্বলতে দেখে চিৎকার করলে আশপাশের মানুষ জড়ো হয়ে পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু তাদের চেষ্টা কোনো কাজে আসেনি। মুহূর্তের মধ্যে আগুনে বাজারের একটি ফার্মেসি, একটি মেডিসিনের ও বিভিন্ন মালামালের ছয়টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। ফয়সাল আহমেদ নামের স্থানীয় একজন বাসিন্দা জানান, রাত গভীর হওয়ার কারণে ঘটনার স্থানে বেশি মানুষ এগিয়ে আসতে না পারার কারণে আগুন নিয়ন্ত্রণ করা যায়নি। ফায়ার সার্ভিস নবীনগর থেকে সলিমগঞ্জ বাজারে আসতে প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগে যায়। এই আগুনে যে ক্ষতি হয়েছে, সলিমগঞ্জের আশেপাশে ফায়ার সার্ভিস ব্যবস্থা থাকলে এতটা ক্ষয়ক্ষতি হতো না। সব মিলে প্রায় অনুমানিক পঁয়ত্রিশ লাখের বেশি মালামাল পুড়ে গেছে বলে ব্যবসায়ীরা জানান। আগুনে যেই ক্ষতি হয়েছে তাদের পক্ষে ঘুরে দাঁড়ানো সম্ভব নয় বলে সাংবাদিকদের জানান। ব্যবসায়ীরা আরও বলে, স্থানীয় প্রশাসন ও সরকারের কাছে সাহায্যের দাবির অনুরোধ করেন।
Brahmanbaria twenty four dot news.